আজ রসুন চাষ পদ্ধতি সম্পর্কে জানাবো। রসুন চাষ কীভাবে করতে হয় এবং কোন সময় রসুন লাগানো হয় এবং কোন সময় ওঠানো হয় সে সম্পর্কেই বলবো। এটা হচ্ছে রসুন গাছ। এগুলো রসুন সাধারণত নভেম্বর ডিসেম্বরে লাগানো হয়। এগুলো নভেম্বরের নভেম্বরের শেষ দিকটায় লাগানো হয়েছিল। যেগুলো জমি ভালো করে চাষ করে জমি শুকিয়ে নিয়ে এগুলো লাগানো হয়েছিল। জমি রসুন সাধারণত দোআঁশ মাটিতে ভালো হয়, কেননা এঁটেল মাটি হলে রসুনটা সেভাবে বড় হয় না। তো রসুন লাগানোর জন্য প্রথমে জমিটাকে তৈরি করে নেওয়া হয়েছিল চাষ করে, সেখানটাতে গোবর গোবর সার দিয়ে সে বেশ ভালো করে চাষ করে নেওয়া হয়েছে এবং রসুন দানাগুলো ছড়িয়ে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে মনে রাখতে হবে রসুন দানাগুলো যেন পুষ্ট হয় বা মোটা হয়। রসুন দানাগুলো যতটা মোটা হবে গাছগুলো সেভাবে হেলদি হবে, নয়তো রসুন গাছগুলো সেভাবে গ্রোথ হবে না। তো এখানে মোটা মোটা দানাগুলো নেওয়া হয়েছিল এবং সেগুলো রো করে না নিয়ে চার থেকে পাঁচ আঙুল দূর দূর করে রো করে নিয়ে সেগুলো লাগিয়ে দেওয়া হয়েছিল এবং সেগুলোকে মাঝে মাঝে নিড়ানি দিয়ে জল দিয়ে দিতে হয় এবং সার দিতে হয়। এটা হচ্ছে তার এক মাস পরেকার ছবি, যেটা মাঝে এক জল দেওয়া হয়েছিল দুইবার, তার মধ্যে শেষবার সার দেওয়া হয়েছিল ডিএপি, ইউরিয়া, পটাশ। তার জন্য এই গাছগুলো সে এই রূপ নিয়েছে এবং জোরালো হয়েছে। সার দিলে গ্রোথটা বেশ ভালো হয়, তার জন্য এই চেহারা দাঁড়িয়েছে। এইভাবে আপনারা চাষ করতে পারেন রসুন। এগুলো সাধারণত মার্চের শেষে থেকে এপ্রিলে তুলে নেওয়া হবে।